বরাবরের মতো অ্যান্টিগাতেও দেখা গেল সেই পুরনো বাংলাদেশকে। ম্যাচের শুরুতে এগিয়ে থেকেও পিছিয়ে পড়ার বাজে অভ্যাস থেকে এখনও বের হয়ে আসতে পারেনি টাইগাররা। যদিও শেষ বিকেলে এসে দুই সেট ব্যাটারকে ঠিকই প্যাভিলিয়নে পাঠিয়েছে তাইজুল মিরাজরা, আর তাতে করেই প্রথম দিনটা ভাগাভাগি করে নিল দুই দল। মাত্র 25 রানেই দুই উইকেট পড়ে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের দিন শেষ হয়েছে স্কোরবোর্ডে 250 রান তুলে। প্রথম দিকে দুই উইকেট হারানোর পরেও বাংলাদেশের বিপক্ষে প্রতিপক্ষের কোনো ব্যাটারের ঢাল হয়ে দাঁড়িয়ে ম্যাচ ঘুরিয়ে নেওয়ার ইতিহাসও রয়েছে ঢের। এবারও সেই একই গ্যারোতে আটকালো বাংলাদেশ। অ্যান্টিগায় সিরিজের প্রথম টেস্টে দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ তাই 5 উইকেটে 250 রান। নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে এদিন বাংলাদেশ দলের দায়িত্ব ছিল মেহেদী হাসান মিরাজের কাঁধে। অ্যান্টিগার এই স্টেডিয়ামে অতীত ইতিহাস মোটেই সুখকর নয় টাইগারদের জন্য। দুবার খেলতে নেমে দুবারই দেখতে হয়েছে পরাজয়। দুবারই আগে ব্যাট করাটা কাল হয়েছিল বাংলাদেশের জন্য। এবার অবশ্য সেই বৃত্ত থেকে বেরিয়ে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিল অধিনায়ক মিরাজ। অধিনায়কের আস্থার প্রতিদান দিয়ে শুরুতেই দুই উইকেট তুলে নেন পেসার তাসকিন আহমেদ। দারুণ পরিকল্পনায় সাজঘরে ফেরান ক্যারিবিয়ান অধিনায়ক ক্রেইগ ব্র্যাথওয়েটকে। এরপর কিসি কার্টিকেও রানের খাতা খোলার আগেই বিদায় করেন বাংলার এই স্পিড স্টার। তবে এরপর কাভেম হজের সাথে জুটি করে দলকে বিপদের হাত থেকে টেনে তুলতে থাকেন আরেক ওপেনার মিকাইল লুইস। দুজনে দেখে শুনে এগিয়ে নিতে থাকে রানের চাকা। তবে দলীয় 84 রানে তাইজুল ইসলামের থ্রোতে লিটন দাস স্ট্যাম্প ভেঙে দিলে থেমে যায় দুজনের 59 রানের জুটি। 25 রানে বিদায় নেন হজ। যদিও এর পরপরই ব্যর্থতার গল্পটা শুরু হয় টাইগারদের। মিকাইল লুইস আর অলিক আথানেজ মিলে বাংলার বোলারদের ধৈর্যের পরীক্ষা নিতে শুরু করেন। কোনোভাবেই যেন এই জুটি ভাঙতে পারছিল না বাংলাদেশের বোলাররা। যদিও ব্যক্তিগত 90 রানে বাংলাদেশকে সুযোগ দেয় লুইস। তাইজুলের বলে ক্যাচ তুলে দিলেও স্লিপে থাকা বাংলার অধিনায়ক মিরাজ সেই ক্যাচ লুফে নিতে পারেননি। তবে দিনের শেষ দিকে এসে সেই মিরাজই অবশ্য তুলে নিয়েছেন লুইসের উইকেট। ব্যক্তিগত 97 রানে বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করার আশায় বড় শট খেলেন লুইস, কিন্তু ব্যাটে এজ লেগে সেই বল চলে যায় স্লিপে। এবার আর সেই সুযোগ নষ্ট করেনি স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডার। ক্যাচ লুফে নিয়ে বিদায় করেছেন লুইসকে। নড়বড়ে 90-এর ঘরে বিদায় নিয়েছেন আথানেজও। 90 রানে তাইজুলের বলে স্কুপ করতে গিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনেন এই বাঁ হাতি ব্যাটার। উইকেটের পেছনে ক্যাচ লুফে নেন লিটন দাস। শেষ বেলায় এসে এই দুই উইকেটে ম্যাচে ফিরে এসেছে বাংলাদেশ।
দিনের শেষ দিকে হালকা বৃষ্টি নামার পর আলো স্বল্পতা দেখা দিলে 84 ওভার শেষেই প্রথম দিনের খেলা সমাপ্তি ঘোষণা করা হয়। প্রথম দিন শেষে স্কোরবোর্ডে 5 উইকেট হারিয়ে 250 রান তুলেছে স্বাগতিকেরা। ক্রিজে আছেন 14 রান করা জশুয়া ডি সিলভা ও 11 রান করা জাস্টিন গ্রেভস। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 2টি উইকেট নেন তাসকিন আহমেদ, একটি করে উইকেট শিকার করেন তাইজুল ইসলাম ও অধিনায়ক মেহেদী মিরাজ। Najmus Sakib, on field.